Good morning students, Touch the Target চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করো। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। এই কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। মুকুন্দরাম কলিঙ্গের ঝড় বৃষ্টির যে প্রলয়ঙ্কারী রূপ বর্ণনা করেছেন তা নিয়ে আলোচনা করা হোক। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। মেঘ কলিঙ্গ দেশে এতটাই অন্ধকার করে দিয়েছে যে কোনো মানুষ তার কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, ঈশান দিকে মেঘ উড়ে গেল সগনে চিকুর। চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, উত্তর দিকে মেঘ ডাকছে দূর দূর। নিমিষিকে জোরে মেঘ গগনমণ্ডল, নিমিষের মধ্যেই মেঘ গগনমণ্ডল ছেয়ে গেল। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারটি মেঘ বলতে আবর্ত, সংবর্ত, পুষ্কর ও দ্রোণকে বোঝানো হয়েছে। এই চারটি মেঘ মিলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি ঘটিয়েছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদে, কলিঙ্গের মেঘ উচ্চনাদে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবিয়ে বিষাদ, প্রলয় গনিয়ে এসেছে, প্রজারা ভয়ে পাচ্ছে। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর মানে হচ্ছে এখানে প্রজারা তাদের বাড়ি ছেড়ে দৌড়ে ছুটে পালিয়ে যাচ্ছে। আচ্ছাদিত হইল যে ছিল হরিত, মানে হচ্ছে প্রচণ্ড ঝড়ের পথে ধুলোতে চারিদিকে অন্ধকার নেমে এলো এবং যা কিছু সবুজ ছিল তা ধুলোয় ঢাকা পড়ল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, ঝড়ের আঘাতে ফসল মাটিতে উল্টে পড়ায় প্রজারা চমকে উঠল। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সমগ্র কলিঙ্গের আকাশে ছড়িয়ে থাকা মেঘ থেকে আবর্ত, সংবর্ত, পুষ্কর ও দ্রোণ প্রবল বৃষ্টি নামল।
সগনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ, মানে হচ্ছে এখানে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছিল। করিকর সমান বরিশে জলধারা, আকাশ থেকে যেন হাতির সুর থেকে নেমে আসা জলধারা সমস্ত কলিঙ্গকে দেশ প্লাবিত করল। মহি একাকার পথ হইল হারা, মানুষ পথ হারিয়ে ফেলল। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, সব সময় শুনতে পাচ্ছে চারটা মেঘের গর্জন। কারো কথা শুনিতে না পাই কোনো জন, বিদ্যুৎ এতটাই কলিঙ্গ দেশের বজ্রপাত হচ্ছে যে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সগরে সকল লোক যে জৈমিনী। বজ্রপাতে ভীত হয়ে সকলে জৈমিনী মুনিকে স্মরণ করল। হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। মানে হচ্ছে এখানে কেউ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার ফলে কেউ সূর্যের আলো দেখতে পায়নি। গর্ত ছাড়ি ভুজগ ভাসিয়া বুলে জলে, গর্ত থেকে সাপ বেরিয়ে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, জানি না কোথায় জল কোথায় স্থল কলিঙ্গের মণ্ডলে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, সাত দিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলেই যাচ্ছে কলিঙ্গের দেশে। আজসুক শস্যর কার্য হেজ্জা গেল ঘর। একটানা সাত দিন বৃষ্টির ফলে ক্ষেত থেকে আনা ফসল ঠিকভাবে ঝাড়াই মাড়াই না হওয়ার সেগুলি হেজে পচে নষ্ট হয়ে যাচ্ছিল। মেঝেতে পড়িয়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। মেঝেতে এমনভাবে আকাশ থেকে এক একটা শিল ঘরের চাল ভেদ করে পড়ছিল, যা দেখে মনে হচ্ছিল সেগুলি যেন ভাদ্র মাসে তাল পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। এমনভাবে একদিকে প্রকৃতির তাণ্ডবে এবং অন্যদিকে দেবী চণ্ডীর আদেশে হনুমান কলিঙ্গের বড় বড় মঠ অট্টালিকা ইত্যাদি ভেঙে চুরমার করে দিচ্ছিল। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল।
চারিদিকের পর্বতের মতো বড় বড় ঢেউ বইছিল, মনে হচ্ছিল ঘরবাড়িগুলি যেন এমনই উল্টে পড়বে। নদীর আদেশে ধাই নদ নদীগণ, নদীরাও যেন দেবী চণ্ডীর আদেশে সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে বয়ে চলছিল। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, এসব দেখে শ্রী কবি কঙ্কন তার অম্বিকা মঙ্গল রচনা করছিল। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।